আমার বাড়িতে এখন প্রায় অতিথিসহ পাঁচজন সদস্য। সবাই প্রচণ্ড দয়ালু আমার প্রতি। সবাই চায় এই গরমে যেন আমি এক তরকারির বেশি রান্না না করি। প্রথমে বলি আমার বরের কথা। তিনি এসে বললেন, রূপা, এই গরমে একদম বেশি রান্না করবে না, তোমার শরীর অসুস্থ হয়ে যাবে। তুমি এক কাজ করো, তুমি একটু ডাল আর একটু সবজি করে ফেলো, তাহলেই চলবে। তারপর আমার দেবর এসে বললেন, বৌদি ভাই, একটু চিকেন রান্না করলেই তো হয়, আর কিছু দরকার নেই, একটু চিকেন করো তাহলেই চলবে। ননদ তো এসে বললেন, বৌদি, এই দু তিনটা তরকারি গরমে করার কি দরকার বলো তো, তুমি একটু ভর্তা আর একটু ভাজি করো না, তাহলেই চলবে। কি বলি আমার ননদ জামাইয়ের কথা, দুদিন হলো টাইফয়েডে ভুগছে, মুখটা একদম সয়ে গেছে, কিচ্ছু খেতে পারছে না। তিনি এসে বললেন, বৌদি, আমার জন্য কিচ্ছু করার দরকার নেই গরমে, শুধু আমার জন্য একটু সাবুর পায়েস করো না। সত্যি প্রচণ্ড দয়ালু আমার প্রতি। আমরা কিন্তু এক তরকারি রান্না করেছি জানেন তো, ওখানে হতে পারে চিকেন কষা আছে, সঙ্গে আছে সাবুর পায়েস, সঙ্গে ডাল ভাজি ভর্তা। কত ভালোবাসে বলুন তো আমায়, এই গরমে আমাকে এক তরকারির বেশি রান্না করতেই দিল না।